হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। দেখো, আজ আমি একটা নিরামিষ ঝোলের রেসিপি বানিয়েছি, যেটা আলু, বেগুন, শিম, বড়ি আর টমেটো দিয়ে একদম অল্প সময়ে এবং খেতে এত অসাধারণ এই সবজিটা হয়। তোমরা এভাবে একবার বানিয়ে দেখতে পারো। খুব অল্প মশলায় এবং অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে যায়। দেখো আমি কিভাবে তৈরি করেছি এই সুন্দর রেসিপিটি। দেখলেই মনে হয় যেন গরম গরম ভাত এক থালা এমনিই খাওয়া হয়ে যাবে। সত্যি কথাই বন্ধুরা, এই বড়ি দিয়ে, বড়ি বেগুনের এই গন্ধে এত সুন্দর লাগে, খুব সামান্য মশলা দিয়ে তোমরা একবার তৈরি করে এরকমভাবে দেখতে পারো, খুব ভালো লাগবে। আশা করছি এই নিরামিষ রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। দেখো কি করে বানিয়েছি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এরকম বড় বড় করে একটু সরুর মধ্যে একটু বড় করে আলু কেটে নিয়েছি, লম্বা লম্বা করে, একটু শিম, একটু বেগুন আর বড়ি নিয়েছি। দেখো আমি সর্ষের তেলে এই রান্নাটা করছি। সর্ষের তেল কড়াইতে দিয়ে বড়িগুলো আগে হালকা করে ভেজে নেব। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখবে বড়ি ভাজার সময়, নইলে কিন্তু বড়িগুলো পুড়ে যাবে। বড়িটা ভেজে আমি তুলে নিলাম। তুলে নিয়ে তারপরে কড়াইয়ের মধ্যে আবার কিছুটা তেল দিয়ে দেব। দিয়ে বেগুনটা আমি আগে ভেজে তুলে নেব। দেখো এরপরে আমি কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে বেগুনগুলোকে দিয়ে দিয়েছি আগে ভাজার জন্য, কারণ বেগুনটা যদি আগে ভাজা হয়ে থাকে তাহলে বেগুনের যে একটা গন্ধ, সুন্দর গন্ধ, সুগন্ধ, সেটা কিন্তু তেলের মধ্যে ভাজলে এসে যাবে। বেগুনটা ওই জন্য আগে ভেজে আগে তুলে রাখবো। বেগুনটা ভেজে তুলে রাখার সময় একটু নুন আর হলুদ দিয়ে দেবো, তাহলে বেগুনটা একটু নরম হয়ে থাকবে। একদম যে ভেজে নরম করে নেব তা কিন্তু না, মোটামুটি একটু নরম হবে, সেরকম অবস্থায় বেগুনগুলো তুলে রাখবো। তারপরে কড়াইয়ের মধ্যে আবার কিছুটা তেল দেব। এবার এই তেলের মধ্যেই পুরো রান্নাটা আমি করে ফেলবো। কিছুটা তেল দিয়ে বাকি সবজিগুলো আমি একে একে ভেজে নেব। ভেজে নেব না বন্ধুরা, একবারই আমি সোমবার দিয়ে করে নেব। এখানে আমি দেখো শুকনো লঙ্কা দিয়েছি আর দিলাম বন্ধুরা রাঁধুনি ফোড়ন। তোমরা রাঁধুনি ফোড়ন দিয়ে করে দেখবে রান্নাটা কিন্তু খুব ভালো হয়। রাঁধুনির যে গন্ধ, এই গন্ধ সমস্ত মিলেমিশে এত টেস্ট তৈরি হয়েছিল। রাঁধুনি ফোড়ন দিয়ে আলুগুলোকে দিয়ে দিয়েছিলাম, একটু লাল লাল করে ভেজে শিমগুলোকে দিয়ে দিলাম। শিমগুলো দিয়ে এবার একটু কিছুক্ষণ নাড়াচাড়া নাড়াচাড়া করে তারপরে একটু নরম করে নিয়ে এর মধ্যে আমি দেখো একটা বাটির মধ্যে অল্প মশলা, একটু আদা বাটা, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, এইগুলো দিয়ে সামান্য একটু জল আর একটু হলুদ দিয়ে পেস্টটা, তো এই আমার মশলা। আমি কিন্তু মশলা হিসাবে আর কিচ্ছুই দেবো না। তোমরা এভাবে করে দেখো, এই মশলাটুকুতেই যথেষ্ট, আর কিছুই লাগবে না। এখানে এই বড়ি বা বেগুন বা শিম এগুলোর যে নিজস্ব একটা গন্ধ, নিজস্ব একটা সুগন্ধ আছে, সেটা কিন্তু এই ঝোলটার মধ্যে তোমরা পাবে। এখানে আমি একটু নুন দিয়ে দিলাম, বেগুনে একটু নুন দিয়েছি, আর এখানে আলু আর শিম ভাজার সময় একটু নুন দিলাম। আমি আর নুন কিন্তু এখন আর দেবো না।
এই মশলাটা দিয়ে মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার একটা কষাবো কিছুক্ষণ ধরে। তোমরা জানো মশলা যত কষানো হবে ততই কিন্তু তার টেস্ট আরও ভালো হয়। এবার টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে, একটু কাঁচা লঙ্কা আর একটুখানি কাশ্মীরি রেড চিলি যেটা কালারের জন্য, সেই লঙ্কাটা একটুখানি গুঁড়ো দিলাম। আর দিলাম একটু হাফ চামচ চিনি। চিনিটা দিলে পরে নিরামিষ তরকারি খুবই ভালো লাগে। অবশ্য অনেকের চিনিতে প্রবলেম আছে, তারা এটাকে স্কিপ করতেই পারো, কোনো অসুবিধে নেই। এবার আমি এইটা অনেকটা দেখো ভাজা ভাজা হয়ে কষানোটা ভালোই হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে দেব। জলটা দিয়ে ঝোল মতন তৈরি করে নেব। মোটামুটি দেখো এরপরে কিন্তু বড়ি বেগুন এগুলো এর মধ্যে দেয়া হবে, সেটা বুঝেই ঝোলটা তোমরাও দেবে, যার যেরকম সবজির পরিমাণ বুঝে। এবার 5 মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম বন্ধুরা। দেখো ঢাকা খুলে এবার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আমার আলু আর শিমটা। এবার বেগুন ভেজে রাখা বেগুনটা আর বড়িটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আরও কিছুক্ষণ এই ঢাকনা খোলা অবস্থাতেই টানিয়ে নেব। উনুনের কিন্তু আঁচটা বাড়ানোই রেখেছিলাম, এবার একটু কমিয়ে দিয়েছি। মোটামুটি আলু আমার সেদ্ধ হয়ে গেছে, শিম তো সেদ্ধ হয়েই গেছে। তৈরি হয়ে গেল আমার এত সুন্দর নিরামিষ রেসিপিটি। বন্ধুরা, তোমরা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ তোমাদের।